Gaibandha গোবিন্দগঞ্জের করতোয়া নদীতে দেখা দিয়েছে তীব্র ভাঙন। প্রতিনিয়তই বিলীন হচ্ছে কৃষিজমি, ঘরবাড়ি, কমিউনিটি ক্লিনিক, ঈদগাহ মাঠ, শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন স্থাপনা। ভাঙন রোধে কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েও প্রতিকার পাচ্ছেন না স্থানীয়রা। তবে নানা উদ্যোগ গ্রহণের কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ। গাইবান্ধা প্রতিনিধি গোপাল মোহন্তের পাঠানো রিপোর্ট জানাচ্ছেন সোহেল আহমদ।
দিনাজপুরের ঘোড়াঘাট, গোবিন্দগঞ্জের কাটাবাড়ি ইউনিয়ন হয়ে বগুড়ার সোনাতলা উপজেলা পর্যন্ত প্রায় সত্তর কিলোমিটার এলাকা জুড়ে করতোয়া কাটাখালী বাঙালি নদী প্রবাহিত। এই সত্তর কিলোমিটারের মধ্যে করতোয়া নদীর অন্তত বারোটি পয়েন্টে দেখা দিয়েছে তীব্র নদী ভাঙন। এরই মধ্যে গাইবান্ধার গোবিন্দগঞ্জের বিশ্বনাথপুর, গুসাইপুর, দুর্গাপুর ও তালুক রহিমাপুরের প্রায় দুই কিলোমিটার এলাকা নদীগর্ভে বিলীন হয়েছে। ভাঙন হুমকিতে রয়েছে করতোয়া বন্যা নিয়ন্ত্রণ বাঁধসহ কয়েকটি গ্রাম। ভাঙন দেখা দিয়েছে ফুলহার, সাহেবগঞ্জ, মেরি, চক্রহিমাপুর, তরফমনু, কাইয়াগঞ্জ ও পৌরসভার এক ও চার নম্বর ওয়ার্ডের খলসিচাঁদপুর, বেলামারি সহ কিছু এলাকায়।
আমাদেরও বাড়িঘর নদীর মধ্যে চলে গেছে। আমরা গরু ছাগল নিয়ে আমরা এই নদীর উপর আমরা বসবাস করে আছি বাবা।
ষাট পঁয়ষট্টি ঘর মানুষ, তারা থাকার মতন আশ্রয় নেই, বাড়ি বাড়ি করার মতন আর অন্যটা কোনো ক্যাপাসিটি নাই।
এই নদী এমনভাবে ভাঙতেছে যা সারাদিন পরিশ্রম করে আসে যে রাতে ঘুমাবো সে ঘুমটুকু হারাম হয়ে যাচ্ছে।
এখানে অনেক বাড়ি ঘর ছিল, বাড়ি ঘরগুলো ভাঙ্গে চলে গেছে। এখন বর্তমান আমরা এখনো এক দেড়শো ঘর আছি। আমরা মনে করো খুব বিভ্রান্তির মধ্যে আছি।
আমরা যে এখন বসবাস করে থাকবো কোন জায়গায়, সে জায়গাই নাই।
ভাঙন রোধে কার্যকরী ব্যবস্থা গ্রহণের দাবি ভাঙন কবলিত এলাকার মানুষের।
কয়েকদিন আগে আমরা সহযোগিতার জন্য গিয়েছিলাম, কিন্তু তারা কিছু সহযোগিতা করেনি, অল্প কিছু করেছে। এই যে তা দিয়ে আমরা এটুকু করেছি, তাতে কোনো আমাদের ফল হয় নাই।
আমরা স্থায়ীভাবে দাবি করতেছি, আমাদের অনেক জমা জমি চলে গেছে, বাইশ তেইশ বিঘা মাটি সব নদীর মধ্যে ভেঙে গেছে।
যদি এখানেও ভেঙে যায় তাহলে আমাদের গ্রাম পুরো গ্রাম যাবে, পেছনে বোনাস কোনো জায়গা নাই, বাড়ি স্কোপ নাই আর।
ভাঙন রোধে সমীক্ষা শেষ হয়েছে, প্রস্তাবিত অর্থ ছাড় হলেই কাজ শুরু হবে বলে জানান পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ।
আমরা প্রস্তাবিত যে সমীক্ষা সমীক্ষা প্রতিবেদনের যে প্রস্তাবনা যেটি আছে সেটার সুপারিশের আলোকেই আমরা একটি ডিপিপি প্রণয়নের কার্যক্রম গ্রহণ করতেছি।
করতোয়ার ভাঙন রোধে সরকার দ্রুত কার্যকরী পদক্ষেপ নেবে এমনটাই প্রত্যাশা ভাঙন কবলিত এলাকার মানুষের। Sohel Ahmed, G T V news.